Hey everyone, this is Ispontha. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আমার ফার্স্ট টাইম এই মেহেদি স্টিকারগুলো ট্রাই আউট করব। এর আগে কখনো আমি ট্রাই করিনি। স্টিকারগুলো ট্রাই করার জন্য আমি অনেক টাইপের স্টিকার কিনেছি, এর মধ্যে আজকে এটা ইউজ করব। সো বরাবরের মতো কাবেরী মেহেদি নিয়ে নিচ্ছি অ্যান্ড স্টিকারগুলো কেটে ছোট ছোট করে নিচ্ছি। এগুলো হাতের সাইজ ওয়াইজ বসাতে হবে, যেহেতু আমি এর আগে কখনো ইউজ করিনি, বাট আমি ইউটিউবে দেখেছি যেভাবে কেটে কেটেই বসায়। এর মধ্যে কোয়ালিটি আছে, কিছুগুলোর আঠা ভালো, কিছুগুলোর আঠা ভালো না। যেমন এইটা যেটা লালটা, এটার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল।
গোলটা কেটে বসানোর পরে আঙ্গুলের শেপগুলো বসিয়ে নিচ্ছিলাম। একটু অ্যাডজাস্ট করতে হচ্ছিল, যেহেতু ওরা সব এক মাপে বানিয়েছে আর প্রতিটা আঙ্গুল তো সেম লেন্থের না। পুরো ডিজাইনটা বসানো হয়ে গেল আঙ্গুল বরাবর। এইবার মেহেদি দেওয়ার পালা। সো মেহেদি আমি খুব ভালো করে দিয়ে নিচ্ছিলাম। ফার্স্টে এইভাবে জাস্ট দিয়ে শেপের মধ্যে ফিল আপ করতে হয় খালি জায়গাটাতে। সেম যেই মান্ডাটার শেপ আছে এই শেপটাতেই হয়ে আসবে। এরপর একটা মেকআপের ব্রাশ নিয়েছিলাম, সেই মেকআপের ব্রাশ দিয়ে জায়গাগুলো ফিল করে দিচ্ছিলাম যেন এই স্টাইলেই বসে। আর তার উপরন্তু ফিল করা শেষ করে অপেক্ষা করতে হবে শুকিয়ে আসার জন্য। শুরুতে বুঝি নাই, যখনই হচ্ছে এই ভেজা ভেজা অবস্থা আমি টান দিয়েছিলাম তখনই ছড়িয়ে যাচ্ছিল কেমন যেন। এটা যদি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করা হয় তাহলে শেপটা ভালো আসে, প্লাস মেহেদি ছড়িয়েও যায় না আর স্টাইলটা নষ্টও হয় না।
পুরো হাতে দিয়ে আমি বেশ অনেকটা সময় এক ঘন্টার মতো রেখেছি। এক ঘন্টা রাখার পরে গিয়ে আমি কাগজটা তুলেছি, এরপরে ভেতরের পার্টে দিয়েছি আর উপরের পার্টে এখনো পানি লাগাইনি, ওয়েট করছি। যতটা থাকবে ততটা কালার আসবে। And this is final. যদিও এটা আমার ফার্স্ট টাইম, এর জন্য একদম ছাড়া বেড়া হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি পরের বার ভালো হবে, বাট খারাপ না। শর্ট টাইমে যারা দিতে চাও বা নিজেরা দিতে পারো না, এই টাইপের প্যাটার্ন বসিয়ে বসিয়ে করতে পারো, কিন্তু এক্ষেত্রে সমস্যা হয় স্টাইলগুলো সেম হয় আর মন মতো ডিজাইন তো হবে না। এই তো আজকে এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching, tata.